হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। এই রুটি বানাতে বসে গেছি। এই যে আমার দুষ্টুটা দেখো কীরকম বদমাশি করছে, এই যে দেখো খুব বদমাশি করছে। আর রুটি বানাচ্ছি, বাচ্চাগুলো সকালে রুটি খাবে বললো, তাই রুটি বানাচ্ছি।
তাহলে মুড়ি খাবি।
ছোট মুড়ি খেয়েছো? ঠিক আছে, এখন তুমি রুটি খাবে।
রুটি খাওয়ার পরে ঘুমাই যাবো। ছোট।
রুটি বেলছ? তুমি পারছো রুটি বেলতে? সত্যি?
পুরো এত জোরে।
অত জোরে? বাবা। পারবে দিতে? দেখি দাও। চা করার জন্য এই কড়াইটাই কাছে পেলাম, তাই এই কড়াইটা দিয়েই ভাবছি চাটা করে নিই। চা রুটিটা সকাল সকাল খেয়ে নেব, তারপরে ঘরটাতে অনেক ঝুল টুল হয়েছে, ঝেড়ে দেবো। সরস্বতী পুজো আসছে তো, ভাবলাম আগে খাবারটা খেয়ে নিই, কারণ কাজের তো শেষ হবে না। চা খেতে বসে গেছি। আজকে কি করে সকাল সকাল মানে ভগবান মাপলো আর কি, ওই জন্য সকাল সকাল খেতে পেলাম। কথায় বলে না, ভগবান যদি না মাপে তাহলে খেতে পাবে না। এটা কিন্তু একদম সত্যি কথা। আজকে কি করে সকাল সকাল মানে ভগবান মাপলো আর কি, ওই জন্য সকাল সকাল খেতে পেলাম। কথায় বলে না, ভগবান যদি না মাপে তাহলে খেতে পাবে না। এটা কিন্তু একদম সত্যি কথা।
করেছি।
দুই নেট চালাইছি নেট।